রাতে দরজার সামনে দাঁড়িয়ে দোয়াটি মাত্র পাঁচবার পড়ুন। সকাল হলেই আপনার ফলাফল আপনি নিজ হাতে পাবেন। সকাল হতে হতে ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি ফলাফল পাবেন। যাদের ঘরে অভাব অনটন রয়েছে, যাদের ঋণের অবস্থা খুবই খারাপ রয়েছে, জীবনে সুখ শান্তি পাচ্ছেন না, আজকের এই আমলটি ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটি করবেন, দোয়াটি পাঁচবার পড়বেন, তারপর ফলাফল নিজ চোখেই দেখুন, নিজ চোখেই দেখুন। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। আপনি নিজে কল্পনা করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা এমন জায়গা থেকে রিজিক দিচ্ছে যা আপনি চিন্তাও করেননি কখনো। এটা আল্লাহ আপনাকে দেবে, এটা আল্লাহর ওয়াদা। যদি আপনারা ঘরের সামনে, দরজার সামনে দাঁড়িয়ে এই নিয়মে এইভাবে আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা দীর্ঘদিন ধরে অভাব অনটনে রয়েছেন, ব্যবসাতে লাভবান করতে পারছেন না, ব্যবসাতে লস খাচ্ছেন এবং আপনার জীবনে বেকারত্ব এসে গেছে, চারদিক থেকে অন্ধকার হয়ে গেছে, আপনার হঠাৎ করে প্রচুর টাকার প্রয়োজন, এখন আপনি কি করবেন, কোথা থেকে কোনো সাহায্য পাচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কোনো বান্দা আমার কাছে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খালি হাতে ফেরত দেয় না। আপনাকে নিয়ম মেনে সঠিকভাবে চাইতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহতে বলেন, আয়াত নাম্বার হচ্ছে দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করেছেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। আমরা সূরা নূহ আয়াত নম্বর দশ থেকে বারো থেকে জানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাইলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দেবেন এবং আমাদের ধন সম্পদ, সন্তান সন্তুষ্টি, মানে যাদের সন্তানও হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলে তিনি সন্তান সন্তুষ্টি সহ বাড়িয়ে দেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বিফলে যায় না, কখনো বিফলে যায় না, কখনো বিফলে যায় না। আপনার রিজিকে বা আপনার কপালে যে জিনিসটি নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি দোয়া করতে থাকেন, দোয়া শক্তি এতই দোয়া শক্তি যেটা আপনার তকদিরে নেই সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। কারণ দোয়াই একমাত্র যে আপনার তকদির পরিবর্তন করতে পারে, অন্য কিছু দ্বারা দোয়া দ্বারা ছাড়া আপনার তকদির পরিবর্তন করতে পারবেন না। এটা হাদিস রয়েছে, এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। তাই আপনাদেরকে বলছি, সঠিকভাবে যদি এই নিয়মে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আজকের এই দোয়াটি আপনারা পাঁচবার পড়তে পারেন, আপনি সকাল হতেই আপনার ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। এটি বহুবার বহুবার প্রমাণিত একটি আমল। আপনি নিজে কল্পনাই করতে পারবেন না যে যে সকল জায়গা থেকে, যে সকল উৎস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিজিক দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধন সম্পদ দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী খাজানা থেকে আপনার অভাব অনটন দূর করবেন, আপনার আশা পূর্ণ করবেন, আপনার যে কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করবেন, ঋণ দূর করবেন, যা আপনি কল্পনাও করেননি। আপনাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটাই বলেছেন, এটাই বলেছেন। আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। তা হচ্ছে আপনাকে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। পিতামাতা যদি থাকে তাদের কথা শুনতে হবে। আত্মীয় সম্পর্ক আপনাকে ঠিক রাখতে হবে, আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা যাবে না, কারণ আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে আপনাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে এবং আপনি দোয়া করেছেন, পুনরায় আবার পাপ কাজে জড়িয়ে পড়ছেন, তাহলেও আপনার দোয়া কবুল করা হবে না, কবুল করা হবে না, কবুল করা হবে না। তারপরে হচ্ছে সকল কিছু আপনি মেনে নিয়েছেন, তারপর কিভাবে আমলটি করবেন? আমলটি করতে হলে আপনাকে কিছু আমলের নিয়ম রয়েছে, তো আপনাকে বিশ্বাস করতে হবে। আমরা অনেকেই আমল দ্বারা ফলাফল পাই না, তার কারণ হচ্ছে হাদিস দ্বারা আমলগুলো প্রসিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে আয়াতও রয়েছে, কিন্তু তারপরও কেন যেন আমরা আমল দ্বারা ফলাফল পাই না। তার একটি অন্যতম কারণ হচ্ছে আপনি হালাল খাবার খাচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পিতামাতার কথা শুনছেন, তাও আপনার আমল কবুল হচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা বিশ্বাস করে আমল করতে পারেন না। আপনি যদি বিশ্বাস করতে পারেন যে আজকের আমল দ্বারা আপনি ফলাফল পাবেন, আমি আল্লাহর কসম করে বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। একটা হাদিস রয়েছে, বন্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তাই অবশ্যই আপনাকে বিশ্বাস রেখে একিনের সাথে, এখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, অন্য কোথাও না। তাহলে আপনার আমল দ্বারা দ্রুত ফলাফল পাবেন। তারপর রাত্রে আপনারা উত্তম রূপে উজু করবেন, তার আগে আপনারা মেসওয়াক করে নেবেন। তারপর আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন, আপনারা চাইলে সুগন্ধি ব্যবহার করবেন। তারপর দরজার সামনে এসে আপনারা দাঁড়াবেন, এখানে পড়বেন একুশ বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। শুধু তাই নয়, আপনাদেরকে এমন সকল জায়গা থেকে রিজিক দান করবেন, এমন সকল জায়গা থেকে আপনাদেরকে ধন সম্পদ দেবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাই আপনারা একুশ বার ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা দরজার সামনে, আপনি বাড়ি থেকে আসেন বা বাহির থেকে আসেন, যেখান থেকে আসেন, ঘরে ঢোকার আগে আপনারা বা বাইর হওয়ার আগে আপনারা এই আমলটি করতে হবে। তারপর দাঁড়িয়ে আপনারা দুরূদ শরীফ পড়বেন তিনবার। যদি আপনারা দুরূদ ইব্রাহিম না পড়েন আমার সাথে সাথে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা ছয়বার থেকে বা অথবা দশ বার আপনারা সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবচেয়ে ভালো হয় আপনারা দশ বার সূরা ইখলাস পড়বেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি এবং এই দোয়াটি পাঁচবার পড়বেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি এটা বলতে পারি তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পাঁচবার পড়বেন, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। তারপর আপনারা এই দোয়াটি আপনারা পাঁচবার পড়বেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা দরজার সামনে দাঁড়িয়ে পাঁচবার পড়ে গড়ে সালাম দিয়ে আসসালামু আলাইকুম বলে ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ আপনার ঘরের অভাব অনটন যাবতীয় সমস্যা দূর হবে এবং আপনি যে উদ্দেশ্যে যে কারণে আমলটি করেছেন সকাল হলেই আপনি দেখতে পারবেন ফলাফল ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গায়েবী সম্পদের মালিক বানিয়ে দেবেন। এটি বহুবার পরীক্ষিত আমল।